ক্যানিং থেকে গ্রেপ্তার জঙ্গি ফের এরাজ্য থেকে জঙ্গি গ্রেপ্তার রাজ্যের পুলিশ ধৃতের নাম জাভেদ তার বাড়ি শ্রীনগরের জম্মু কাশ্মীর পুলিশ দক্ষিণ পরগনার ক্যানিং থেকে ওই জঙ্গিকে গ্রেফতার বলে দাবি পুলিশের ধৃতকে এদিন আলিপুর কোর্টে তোলা হয়েছে ট্রানজিট রিমান্ডে নিয়ে যাওয়ার জন্য শনিবার রাতে ক্যানিং হাসপাতাল মোড় এলাকায় গুলশাল হাউস নামে একটি বাড়িতে হানা দিয়ে অভিযুক্তকে গ্রেপ্তার করে পুলিশ জামাইবাবু বাবুর বাড়ি থেকে গ্রেফতার অভিযুক্ত যুবক কয়েকদিন আগে এখানে এসেছিল যাবে তদন্তকারীদের দাবি এখান থেকে বাংলাদেশে পালিয়ে যাওয়ার সম্ভাবনা ছিল তার তবে ঘটনার পর কেউই মুখ খুলতে চাইছেন না যাবেদের জামাই বাবুর পরিবারও কার্যত ক্যামেরার সামনে মুখ খুলতে চাইছেন না দেখুন গত কয়েকদিন আগে আমরা কি দেখলাম অসম এস টি এফ পুলিশের আধিকারিকগণ এই পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ জেলা থেকে পাক গুপ্তচর আইএসআই জঙ্গিদেরকে গ্রেপ্তার করেছে অসম এস পুলিশ পুলিশ আধিকারিকগণ মোট আটজন জঙ্গিদেরকে গ্রেপ্তার করেছে যারা কিনা এই পশ্চিমবঙ্গ সহ আপনার কেরালা আসাম জুড়ে আজকে তারা কিন্তু আশ্রয় গ্রহণ করেছে পশ্চিমবঙ্গের এস পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার যে প্রশাসনিক যে অক্ষমতা তা বারংবার প্রমাণিত হয়েছে আজকে দেখলাম কি দক্ষিণ চব্বিশ পরগনার ক্যানিং হসপিটাল সংলগ্ন এলাকা থেকে কাশ্মীরি এস পুলিশ আধিকারিকগণ গ্রেপ্তার করছেন পাক জঙ্গিদেরকে আমরা প্রশ্ন করতে চাই কিভাবে আজকের এই সমস্ত জঙ্গিগুলো পশ্চিমবঙ্গের বুকে প্রবেশ করে জাল ভোটার কার্ড জাল আধার কার্ড জাল প্যান কার্ড জাল পাসপোর্ট বানিয়ে আর ভারতবর্ষকে ধ্বংস করার প্রয়াস চালাচ্ছে আর পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সেই সমস্ত জঙ্গিদের বিরুদ্ধে কোনরূপ আইনি পদক্ষেপ গ্রহণ করছে না পশ্চিমবঙ্গের এস যে ডিপার্টমেন্ট তারা আজকের কোথায় রয়েছে এই প্রশ্নটা করতে চাই এবং কারা এই সমস্ত অনুপ্রবেশকারী এই সমস্ত জঙ্গিদেরকে আধার কার্ড ভোটার কার্ড প্যান কার্ড নির্মাণ করতে আজকে সহযোগিতা করছে সেই প্রশ্নগুলো আমরা করতে চাইছি এই সমস্ত প্রশ্নের উত্তর মাননীয় যিনি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রয়েছে তাকেই দিতে হবে কারণ প্রশাসনিক আধিকারিক তিনি পুলিশ মন্ত্রী তিনি এই রাজ্যের মুখ্যমন্ত্রী তাহলে এই রাজ্যের মুখ্যমন্ত্রী কেন তার যে প্রশাসনকে আজকের হুইপ জারি করেনি আসাম এসডিএফ সেলের ডিপার্টমেন্টের অফিসারগণ যদি জঙ্গিদেরকে গ্রেপ্তার করতে পারে কাশ্মীরি এসডিএফ সেলের আধিকারিকগণ যদি জঙ্গি গ্রেপ্তার করতে পারে পশ্চিমবঙ্গের পুলিশ প্রশাসন ডিজি থেকে আরম্ভ করে তাদের যে আধিকারিকগণ রয়েছেন তারা কেন গ্রেপ্তার করতে পারছে না এই প্রশ্ন আমরা পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় করতে চাইছি ভাই অভিষেক বন্দ্যোপাধ্যায়কে করতে চাইছি পশ্চিমবঙ্গের কেন বারংবার জঙ্গিদের আতুর ঘর হয়ে উঠবে এই প্রশ্নটা আমরা করতে চাইছি আমি বিকাশ সর্দার জয়নগর সাংগঠনিক জেলার সাধারণ সম্পাদক গুলশান কাকিবির কে का मतलब हाँ आप लोगों का हाँ, वो उसका जीजा है जीजा है हाँ। क्या नाम क्या है उसका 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 जावेद सर जावेद अच्छा उन लोग वो तो उनके बारे में जो रटवा चल रहा है वो कोई संगठन के साथ है हिजबुल के साथ है ऐसे कुछ है वो ना कोई ना तो खुद पता नहीं उसको तो पच्चीस साल हो गए शादी को हमारी नानद के साथ हम वो तो खुद खुद पाता नहीं तो हम क्या बोले इधर किस किस लिए आए थे आप लोगों को घर में बाद में सोचा जी जा है इसका तो फिर उसी में उसको बोला उसको ले लिया वो कश्मीर उसको ले लिया बाप कितने दिन से यहाँ पे रहा है कुछ नहीं जिस दिन आया उसी दिन उसको बोल उसी दिन बोलते बांग्लादेश जाने का कोई इरादा था नहीं क्या कोई बांग्लादेश जाने का उसको बेटी को आज में हुआ था सार को हाँ तो इसलिए उसको दिल्ली में उसको उसको वो उसी में उसको बोला मैं तो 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 पा, आप लोगों के साथ क्या हाँ। बात हुआ पुलिस से यही यही क्यों हमने बोला दो लोग कहाँ बोले इधर तो हो गए उन्होंने बोला ठीक है आप पुलिस जिसको ले गया था वो लोग आपके बारे में आपके घर में आया था क्या हाँ हाँ हाँ, वो यही आ, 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 आपका आपका रिलेटिव कौन सा लगता है, मेरी का थे। का है। उनके साथ कितने आदमी थे? बार, थे उनके साथ दस कितने आदमी को ले गए इधर से पुलिस क्योंकि मेहमान अकेले आए थे ना उनका बेटी भी साथ थे तो बेटी उसको दिल्ली दिल्ली से वापस चली गई थी दिल्ली से वापस चली गई उसको तू मारे साथ को पुलिस उसको गिरफ्तार किया मतलब किस कारण में गिरफ्तार किया उसको बोला आप, आप लोगों को कुछ बोला इधर क्यों आ रहे इससे भी बस इतना ही बोला और कुछ पुलिस पुलिस बोल रहे वो जंगी कार्यकलाप में जुक्त है मालूम नहीं है, आपको नहीं। है। आप, आपका आपका नाम क्या है मत आप आप आपका नाम बोलिए ठीक है ठीक है बिजनेस करने आ गए हमको नहीं के। नाम नहीं बताएंगे सिर्फ हमको जानकारी के लिए बोल दीजिए ठीक